সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তেল আবিবে হিজবুল্লাহ রকেট হামলা, ইসরায়েলে আতঙ্ক। সিনওয়ারের শাহাদাতের পর হামাসের দৃঢ়তা ও মনোবল বেড়েছে, বললেন আমেরিকার সাবেক গোয়েন্দা কর্মকর্তা। পাল্টা হামলা শঙ্কা, ইসরায়েলকে সহায়তা করবে না ইরানের প্রতিবেশীরা। ইসরায়েলকে বয়কট করার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পশ্চিম তীরে এক বছরে এগারো হাজার চারশো ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েল। ট্রাম্প জিতলে রাশিয়ার কাছে ইউক্রেনের পতন বাধ্য, বললেন কমলা হ্যারিস। এবং লরেন্স বিষ্ণয়কে মারতে কোটি টাকার পুরস্কার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তেল আবিবে হিজবুল্লাহ রকেট হামলা, ইসরায়েলে আতঙ্ক। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। হিজবুল্লাহর একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা মঙ্গলবার সকালে নির্দেশিত ক্ষেপণাস্ত্রের ঝাঁক দিয়ে তেল আবিবের শহরতলির নিরিত এলাকায় দুটি অবস্থানে বোমা হামলা করেছে। কিছুক্ষণ পরে হিজবুল্লাহ বলেছে, ক্ষেপণাস্ত্রের একটি ব্যারেজ হাইফার উত্তর পশ্চিমে স্টেলা মারিস নৌঘাঁটিতে আঘাত এনেছে। প্রজেক্টাইলগুলি নির্দিষ্ট স্থানগুলিতে ঠিকমতো আঘাত আনতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহ বলেছে যে এ অভিযানটি গাজার ফিলিস্তিনিদের সমর্থনে এবং সেই সাথে সেখানে সাহসী এবং সম্মানজনক প্রতিরোধ গোষ্ঠীর সমর্থনে লেবানন এবং তার জাতির প্রতিরক্ষা এবং ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। পৃথকভাবে ইসরায়েল অধিকৃত ভূমি জুড়ে বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। প্রভাবগুলো হাইফা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত সিজারিয়া রিসোর্ট শহর এবং জিক্রন ইয়াকব শহরে রেকর্ড করা হয়েছে। হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা মাগান মাইকেল কিবুৎজ এবং হাইফার দক্ষিণে ইসরায়েলি অবস্থানগুলিতে রকেট ছুড়েছে। এর আগে তেল আবিবের কাছে গ্লিলতা সামরিক ঘাঁটিতে একটি ক্ষেপণাস্ত্র ঝাঁক দিয়ে হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। এই ঘটনার পর থেকেই তেল আবিব জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সতর্কতা সাইরেনও বাজতে শোনা যায়। সিনওয়ারের শাহাদাতের পর হামাসের দৃঢ়তা ও মনোবল বেড়েছে, বললেন আমেরিকার সাবেক গোয়েন্দা কর্মকর্তা। পার্স টুডে। ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পরও কেন হামাস দুর্বল হবে না, এই প্রশ্নের উত্তর দিয়েছেন মার্কিন সেনাবাহিনীর সাবেক গোয়েন্দা কর্মকর্তা স্কট রিটার। আলগাদ টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করেছেন। এই ঘটনা তাকে বীর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমেরিকার সাবেক গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে বেড়াননি ইয়াহিয়া সিনওয়ার, যুদ্ধের ময়দানে তার মৃত্যু হয়েছে। এ কারণে সিনওয়ারের নাম ইতিহাসে শহীদ হিসেবে লিপিবদ্ধ থাকবে। ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাতের পর হামাসের অবস্থা কেমন হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সিনওয়ারের শাহাদাতের মধ্য দিয়ে হামাস দুর্বল হবে না, বরং সংগঠনটির দৃঢ়তা আগের চেয়ে বাড়বে। হামাস তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। উনিশশো একানব্বই থেকে আটানব্বই সাল পর্যন্ত ইরাকে জাতিসংঘের গণবিধ্বংসী অস্ত্র বিষয়ক প্রতিনিধি ও পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন স্কট রিটার। তার মতে, সিনওয়ারের মৃত্যু হামাসের যুদ্ধের একটা টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে এবং দখলদার ইসরায়েল দুর্বল না হয়ে বরং আরও শক্তিমত্তার সঙ্গে তাদের পবিত্র যুদ্ধ চালিয়ে যাবে। দখলদার ইসরায়েল সত্যি সত্যি ইরানে হামলা চালাবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই সিদ্ধান্ত ইসরায়েলের সরকারের উপর নির্ভর করবে, তবে শেকড় নেতানিয়াহুর ব্যক্তিগত স্বার্থের বাইরে নয়। পাল্টা হামলার শঙ্কা, ইসরায়েলকে সহায়তা করবে না ইরানের প্রতিবেশীরা। ব্যালিস্টিক মিসাইল হামলার জবাব দিতে ইরানে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। এরই মধ্যে ইরান জানালো, প্রতিবেশী দেশগুলো প্রতিশ্রুতি দিয়েছে তাদের উপর হামলা চালাতে দখলদার ইসরায়েলকে নিজেদের স্থল ও আকাশসীমা ব্যবহার করতে দেবে না তারা। মঙ্গলবার বাইশে অক্টোবর এ ব্যাপারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমাদের সব প্রতিবেশী নিশ্চয়তা দিয়েছে ইরানের উপর হামলা চালাতে তারা তাদের স্থল ও আকাশসীমা ব্যবহার করতে দেবে না। বর্তমানে কুয়েতে অবস্থান করছেন ইরানি মন্ত্রী, সেখান থেকে এমন তথ্য জানিয়েছেন তিনি। গত কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সফর করে বেড়াচ্ছেন তিনি। ইতোমধ্যে সৌদি আরব, কাতার, ওমান, ইরাক, মিশর, তুরস্ক, বাহরাইন এবং কুয়েত গেছেন তিনি। ইরানি মন্ত্রী ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র হয়তো প্রস্তুতি নিচ্ছে। তার ধারণা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত ঘাঁটি থেকে সহায়তা করতে পারে তারা। তবে মার্কিন ঘাঁটির ওপর ইরান নজর রাখছে জানিয়ে তিনি বলেছেন, এ অঞ্চলে আমেরিকান ঘাঁটির উপর আমরা গভীর নজর রাখছি। আমরা তাদের ফ্লাইট সহ সবকিছুর ব্যাপারে অবগত। যদি ইসরায়েল ইরানে কোনো ধরনের হামলা চালায়, আমরাও সেই একই রকম হামলা চালাবো। বাহরাইন, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে দখলদার ইসরায়েলের গভীর মিত্র যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক অবকাঠামো ঘাঁটি রয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় দখলদার ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়েও কথা বলেছেন আব্বাস। তিনি বলেছেন, পারমাণবিক স্থাপনায় হামলা বিশাল আন্তর্জাতিক অপরাধ, এমনটি হামলার হুমকি দেওয়া অপরাধ। নিজেদের এবং পারমাণবিক স্থাপনা রক্ষায় আমাদের নিজস্ব পদ্ধতি এবং শক্তি আছে, সেগুলো বিবেচনায় রাখছি। ইসরায়েলকে বয়কট করার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলো সহ তাদের অন্যান্য প্রতিষ্ঠানগুলো নজিরবিহীন নিষেধাজ্ঞার সম্মুখীন হচ্ছে। তাই নয়, একই সাথে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর মধ্যকার সামরিক ও অস্ত্র সহযোগিতার উপরও সীমাবদ্ধতা জোরদার হচ্ছে। এক বিবৃতিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইহুদিবাদী ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের জন্য ইউরোপীয় দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। পার্স টুডে রিপোর্ট অনুসারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিবৃতিতে বলা হয়েছে, এই নিষেধাজ্ঞাগুলোতে কেবল অস্ত্র নিষেধাজ্ঞার বিষয়টি অন্তর্ভুক্ত করাই যথেষ্ট হবে না, একই সাথে এমন কিছু পণ্য আছে যা এই অস্ত্রগুলোর উৎপাদনে ব্যবহৃত হয়, সেগুলো নিষিদ্ধ করা উচিত। দশকের পর দশক ধরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে গত বছর সাতই অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে হামাস আল-আকসা তুফান অভিযান চালায়। এরপর গাজার নিপীড়িত জনগণের বিরুদ্ধে ইসরায়েলের নজিরবিহীন অপরাধযোগ্য অব্যাহত রয়েছে। ইসরায়েল সেখানে ব্যাপক গণহত্যা, ধ্বংসযজ্ঞ এবং দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি করেছে। এরপর থেকে আন্তর্জাতিক অঙ্গনে দখলদার ইসরায়েলকে বয়কট করার প্রবণতা জোরদার হচ্ছে এবং বিশ্বের বহু দেশ ও প্রতিষ্ঠান ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলের প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি সহ ইউরোপের কিছু দেশে আহ্বান উপেক্ষা করেছে। অবশ্য ইউরোপের অনেক দেশের জনগণ ইসরায়েলের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে এবং বিক্ষোভ সমাবেশের পাশাপাশি অবস্থান কর্মসূচির মাধ্যমে ইসরায়েলের আগ্রাসন বন্ধ ও গাজার জনগণের প্রতি সাহায্যের দাবি জানিয়েছে। খাদ্য অধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক মিশেল ফাকরি গত জুনের মাঝামাঝি সময়ে বলেছিলেন, আমাদের এখন যা প্রয়োজন তা হলো ইসরায়েলের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা। জাতিসংঘের এই কর্মকর্তা রাজনৈতিক চাপ কোনো কাজে না আসায় এবং গাজায় গণহত্যা বন্ধে তেল আবিব আন্তর্জাতিক সমাজের দাবি উপেক্ষা করায় ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তাই বলা যায়, শুধু যে ইহুদিবাদী ইসরায়েলের বিশ্ববিদ্যালয় এবং বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলো সহ তাদের অন্যান্য প্রতিষ্ঠানগুলো নজিরবিহীন নিষেধাজ্ঞার সম্মুখীন হচ্ছে তাই নয়, একই সাথে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর মধ্যকার সামরিক ও অস্ত্র সহযোগিতার উপরও সীমাবদ্ধতা জোরদার হচ্ছে। এমনকি কিছু ইউরোপীয় দেশ ইসরায়েলি অস্ত্র কোম্পানিগুলোর সাথে সহযোগিতার বিষয়টি পুনর্বিবেচনা করে দেখছে। দুটি নির্ভরযোগ্য সূত্রে বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে যে ফ্রান্স ইসরায়েলি কোম্পানিগুলোকে সে দেশের নৌ অস্ত্র প্রদর্শনীতে অংশ নিতে নিষেধাজ্ঞা দিয়েছে। যাই হোক, ইসরায়েলের কিছু ইউরোপীয় মিত্র বিশেষ করে জার্মানি এবং ব্রিটেন ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে এবং এমনকি গাজায় ব্যাপক গণহত্যা চালানো সত্ত্বেও তারা ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রথম বার্ষিকী উপলক্ষে গত দশই অক্টোবর জার্মান ফেডারেল পার্লামেন্টের সভায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবকের বক্তৃতা ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়। ওই বৈঠকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী দাবি করেন যে হামাস বেসামরিক লোকজন এবং স্কুলগুলোতে লুকিয়ে আছে। তিনি আরও দাবি করেন, আত্মরক্ষা মানে আগ্রাসন নয়, বরং তার অর্থ সন্ত্রাসীদের নির্মূল করা। গত পনেরোই অক্টোবর ফিলিস্তিনি বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিস গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের আশ্রয়কেন্দ্রের উপর ইসরায়েলের বোমা হামলার প্রতি ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে নিন্দা করে একটি অপরাধী দেশকে সমর্থন করার আইনি পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। এছাড়াও ব্রিটেনের একশোটিরও বেশি মুসলিম শ্রমিক সংগঠন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে একটি চিঠি পাঠিয়ে অবিলম্বে ইসরায়েলের কাছে সামরিক অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান জানায়। কিন্তু লন্ডন কর্তৃপক্ষ এখনও ইসরায়েলকে অস্ত্র সহযোগিতা দিয়ে যাচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, গত বছর সাতই অক্টোবর হামাসের আল-আকসা তুফান অভিযানের পর গাজা ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে বয়কট করার প্রবণতা তীব্র আকার ধারণ করেছে। বর্তমানে গাজা যুদ্ধের এক বছর পর ইসরায়েলের উপর বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা জোরদার হয়েছে। এমনকি ইউরোপ, আমেরিকা, কানাডা সহ পশ্চিমা দেশগুলোর জনমনে ইসরায়েল বিরোধী অবস্থান তেল আবিবের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে এবং তারা এটা বুঝতে পারছে ইসরায়েল ক্রমেই আন্তর্জাতিক অঙ্গন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। পশ্চিম তীরে এক বছরে এগারো হাজার চারশো ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েল। ফিলিস্তিনি অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস তথা আল-আকসা মসজিদ এলাকা থেকে বিগত এক বছরে প্রায় সাড়ে এগারো হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি বন্দীদের মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠন the Palestinian Prisoners and Freedom Affairs Committee এই তথ্য জানিয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ইরনার প্রতিবেদন অনুসারে the Palestinian Prisoners and Freedom Affairs কমিটির তথ্য বলছে, গত বছরের সাতই অক্টোবর থেকে এই প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর সেনারা এগারো হাজার চারশো জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। এদিকে গাজাভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, হামাস জিন্দা আছে, জিন্দা থাকবে। সিনওয়ারকে শহীদ আখ্যা দিয়ে খামেনি বলেন, তিনি তার শহীদ সঙ্গীদের সঙ্গে সম্মানজনকভাবে যোগ দিয়েছেন। তার মৃত্যু দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে লড়াইয়ে তার দৃঢ় সংকল্প সহ প্রতিশ্রুতিবদ্ধ প্রচেষ্টাই তুলে ধরে এবং এভাবেই তিনি বিবেচনার যোগ্য। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, যদিও তার শাহাদাত একটি বড় ক্ষতি, তবে ইতিহাস প্রমাণ করেছে যে প্রতিরোধ যুদ্ধ নেতাদের মৃত্যুর পরও থেমে থাকে না এবং আল্লাহর ইচ্ছাও থামবে না। তিনি বলেন, শেখ আহমেদ ইয়াসিন, ফাতেহ শাকাকি, রান্তিসি ও ইসমাইল হানিয়ার মতো সিনওয়ারের শাহাদাতের পরও প্রতিরোধ যুদ্ধ বা হামাস এক মুহূর্তের জন্য থামবে না। বিবৃতিতে খামেনি সিনওয়ারের পরিবার, হামাস এবং এর সমর্থকদের প্রতি সমবেদনা জানান। তিনি নিশ্চিত করেছেন, ইরান হামাস ও এর যোদ্ধাদের প্রতি বিশ্বস্ত সমর্থন অব্যাহত রাখবে, যেমনটা অতীতে সবসময় করেছে। ট্রাম্প জিতলে রাশিয়ার কাছে ইউক্রেনের পতন বাধ্য, বললেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য বাকি আর মাত্র দুই সপ্তাহ। দুই প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প প্রচারে ব্যস্ত। এর মধ্যে ট্রাম্পের বিরুদ্ধে দায়ের হয়েছে নতুন মামলা। কমলা হ্যারিসে প্রচার করেছেন পেনসিলভানিয়া, উইসকনসিন এবং মিশিগানে। তার সঙ্গে ছিলেন লিজ চেনি। লিজ হলেন সাবেক ভাইস প্রেসিডেন্ট ডিক চেনির মেয়ে। বাবা মেয়ে দুজনই রিপাবলিকান নেতা, কিন্তু তারা প্রকাশ্যে কমলা হ্যারিসকে সমর্থন করেছেন। রিপাবলিকানদের দিকে ঝুঁকে থাকা ভোট যাতে তার দিকে আসে, লিজকে নিয়ে সেই চেষ্টা করলেন হ্যারিস। দুই হাজার ষোলো সালে তিনটি অঙ্গরাজ্যে ট্রাম্প সেই সময় ডেমোক্রেট প্রার্থী হিলারি ক্লিন্টনের থেকে এগিয়েছিলেন, কিন্তু দুই হাজার বিশ সালে বাইডেন এই তিনটি রাজ্যে জিতেছিলেন। সেজন্য হ্যারিস এই তিন সুইং স্টেটকে খুবই গুরুত্ব দিচ্ছেন। এই তিন রাজ্যে এগিয়ে থাকতে পারলে প্রেসিডেন্ট হওয়ার লড়াইয়ে এগিয়ে যাবেন হ্যারিস। আমেরিকায় কিছু অঙ্গরাজ্য আছে যেখানে ডেমোক্রেটরা সাধারণত জেতে, কিছু রাজ্যে রিপাবলিকানরা। কিছু রাজ্য আছে যা কখনো ডেমোক্রেট কখনো রিপাবলিকান প্রার্থীরা জেতেন, সেগুলোকে সুইং স্টেট বলা হয়। এই রাজ্যগুলো ভোটের ফল নির্ধারণ করে। চেনির সঙ্গে তিনটি টাউন হল ইভেন্ট করছেন হ্যারিস। পেনসিলভানিয়া রক্ষণশীল রেডিও হোস্ট মেলবার্ন মডারেটর ছিলেন। হ্যারিস সেখানে ট্রাম্পের মানসিক স্থিতি এবং প্রেসিডেন্টের পদে বসার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। হ্যারিস বলেন, অনেকভাবে ট্রাম্প সিরিয়াস মানুষ নন, কিন্তু তিনি যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন তাহলে তা গুরুতর হতে বাধ্য। তিনি বলেছেন, ট্রাম্প যদি নভেম্বরের নির্বাচনে জেতেন তাহলে রাশিয়ার কাছে ইউক্রেনের পতন হতে বাধ্য। পররাষ্ট্রনীতির প্রসঙ্গে চেনিও বহুবার ট্রাম্পের সমালোচনা করেছেন। চেনি মিশিগানের ইভেন্টে বলেছেন, তিনি অনেক রিপাবলিকানের সঙ্গে কথা বলেছেন, তারা ট্রাম্পকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে তিনি বলেছেন, কি কথা হয়েছে তা তিনি প্রকাশ্যে জানাতে পারবেন না, তবে তারা যে ঠিক কাজটা করবেন তা নিয়ে চেনির মনে কোনো সংশয় নেই। চেনি বলেছেন, আমি শুধু এটা মনে করিয়ে দিতে চাই, যদি আপনারা উদ্বিগ্ন হন তাহলে আপনারা নিজেদের বিবেক অনুযায়ী ভোট দিন, কাউকে কিছু বলার দরকার নেই। সোমবার ট্রাম্প জানিয়েছেন, চেনি হলেন যুদ্ধবাজ। তিনি হ্যারিসের ইভেন্টে চেনির যাওয়াকে গুরুত্ব দিচ্ছেন না তা বুঝিয়ে দেন। তিনি অভিযোগ করেন, আফগানিস্তান ও ইরাকের যুদ্ধে তার ভূমিকার জন্য ডিক চেনিকে মানুষ চেনে। তিনি সব মুসলিম দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইতেন। তিনি মধ্যপ্রাচ্যের যুদ্ধের জন্য বুশকে বাধ্য করেছেন। ট্রাম্প গত মাসে বিতর্কের সময় সেন্ট্রাল পার্কে উনিশশো সালের একটি হত্যা নিয়ে কিছু মন্তব্য করেন। এই অভিযুক্তদের বলা হয় সেন্ট্রাল পার্ক ফাইভ। প্রথমে তাদের পাঁচ থেকে তেরো বছরের জেল হয়, তবে আরেকজনের সাক্ষ্য ও ডিএনএ তথ্যের ভিত্তিতে তারা ছাড়া পায়। ট্রাম্প প্রচারে বলেছিলেন তারা একজনকে খুন করেছিল এবং দোষ স্বীকারও করেছিল। তদন্তের প্রথম দিকে পাঁচ কিশোর অপরাধ স্বীকার করে, তারপরে তারা জানায় তারা চাপের মুখ নিয়ে এই কথা বলেছিল এবং বিচারের সময় তারা বলে তারা নির্দোষ। এই বিষয়টি নিয়ে ট্রাম্পের বিরুদ্ধে মানহানির মামলা করা হয়েছে। ট্রাম্পের প্রচারে এক মুখপাত্র জানিয়েছেন আরেকটি অসার মামলা করা হয়েছে। লরেন্স বিষ্ণোইকে মারতে কোটি টাকার পুরস্কার। জেলবন্দি গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইকে হত্যা করতে এক কোটি এগারো লাখ এগারো হাজার এগারো টাকা পুরস্কারের ঘোষণা করেছে ক্ষত্রিয় করণী সেনা। ভারতের রাজস্থান রাজ্যের রাজপুতদের গর্ব ও সম্মানের প্রতীক হিসেবে পরিচিত এই সংগঠনের সভাপতি রাজা শেখাওয়াত একটি ভিডিও বার্তায় জানান, মানুষের নিরাপত্তার জন্য লরেন্সকে মেরে ফেলা উচিত। যে পুলিশ কর্মকর্তা তা করবেন তাকে ওই টাকা পুরস্কার দেওয়া হবে। বর্তমানে লরেন্স বিষ্ণোই গুজরাটের সবরমতী জেলে বন্দী, তবে তার খ্যাতি এবং শক্তি এখনও বহাল। সম্প্রতি মহারাষ্ট্রের এনসিপি নেতা বাবা সিদ্দিকের হত্যার দায় স্বীকার করেছে তার গ্যাং। এছাড়া সিদ্দিকের ছেলে কংগ্রেস নেতা জিশান এবং বলিউড সুপারস্টার সালমান খানও এখন বিষ্ণয় গ্যাংয়ের হিট লিস্টে। সালমানকে গত কয়েক মাসে পাঁচ কোটি টাকা দাবি করে হুমকি দেওয়া হয়েছে, যা তার জীবনকে আরও ঝুঁকির মধ্যে ফেলেছে। রাজা শেখাওয়াত আরও বলেন, লরেন্সের মতো একজন ভয়ঙ্কর খুনিকে নির্মূল করা আমাদের সবার দায়িত্ব। মানুষের নিরাপত্তার জন্য এটা অত্যন্ত জরুরি। তিনি এ উল্লেখ করেন, ভারতের কেন্দ্র গুজরাট রাজ্য সরকার লরেন্সের মতো অপরাধীকে নিয়ন্ত্রণে রাখতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। লরেন্সের নিজের গ্যাং পরিচালনা করছেন জেল থেকেই এবং আন্তর্জাতিক মাদক ও অস্ত্র পাচারে তার ভূমিকা রীতিমতো আতঙ্কজনক। সম্প্রতি সালমান খানের বাড়ির সামনে গুলি চালিয়ে তাকে একটি সতর্ক বার্তা দেওয়া হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।